আমার জন্য সুযোগ এবং আমার সৌভাগ্য আমরা দোয়া করে আদালতে আসারা গুলি করবের ঠেকিয়ে গুলি করছে দশ হাজার ছাত্রের সোলজার ছিল কোয়ান্ডা ছিল ও আমাকে বলছে বাবা আমার থেকেও না আমি দেশ স্বাধীন করে ফেলবো যদি তোমার তোমার যদি খারাপ লাগে আমার বন্ধুরা আমাকে একটু দাফন করে দেবে এইভাবে আমাকে বলতে ওকে আমি কোনো মতোই বানাতে পারিনি মানাতে পারিনি প্রত্যেক দিন ও মিছিল বন্ধুদের দিয়ে আমি নিষেধ করছি বলছে বাবা এই জালি দেশ সেইভাবে ওর স্টাটাস দেশে বিভিন্ন অফিস থেকে ওরে মারবে ওরে ধরবে মামলা করে দেবে এইভাবে আমাকে আমাকে হুমকি দিছে আমাকে এলাকা ছাড়া করবে আমি ওকে মানে রাখতে পারিনি ওকে বলছি বাবা তুমি যেও না ও আমাকে বলে বাবা আমি এইভাবে দেশের ও ছেলে ছিল দুই ছেলে সব যুদ্ধের মানে ছিল ও ফির কাজী হয়ে ফিরেছে ও শহীদ হয়ে গেছে ওকে শহীদ করে দিছে আল্লাহ তাকে শহীদ হিসেবে কবল

আমরা ওদেরকে কোনো অভিশাপ দিব না কিন্তু আল্লাহ দরবারে বলবো যে ওদেরকে যেন আল্লাহ হেদায়েত দেয় এবং আমাদেরকেও যেন আল্লাহ কামিল হেদায়েত নসিব করে এই সন্তান আপনাদের ইনশাআল্লাহ আনন্দের কারণ হবে মর্যাদার কারণ হবে দুনিয়া এবং আশারা দুই জায়গায় দুনিয়া তো এটা তুচ্ছ আমার কে আমাকে বীর বললো আর কে বীরের পিতা বললো জায়গাটা আশারা আমার বাবা মাকে না আমি জানাতে যাবো আমার ভাইবকে না নিয়ে আমি যাবো আল্লাহ আপনাকে তিনটার সন্তান যে পাইলট হওয়ার কথা ছিল পাইলট হিসাবেই তারা নিয়ে গেছে

তার রক্তের কারণে জীবনের কারণে আপনাদেরকে সম্মানিত আদালতে আহ তার কারণে যেন আল্লাহর রহমতের নূর আপনাদের সঙ্গী হয় নূর যেন্লাহ